হুজুর গুলজারে মিল্লাতের হাতে হাত দিয়ে তিনার সঙ্গে স্পর্শ করে আমরা চাই যে একই দড়িতে জড়িত হতে চাই। সে দড়ির নাম হলো মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, যার প্রচার শুধুমাত্র আমাদের ভারতেই নয়, জিনার প্রচার শুধুমাত্র পাকিস্তানেই নয়, জিনার প্রচার শুধুমাত্র আমাদের বাংলাদেশেই নয়, জিনার প্রচার শুধুমাত্র আফ্রিকা আমেরিকায় কোথাও নয়। যদি বলা যায় মাসলাকে আলা হযরত শুধুমাত্র ভারতের মাসলাক নয়, মাসলাকে আলা হযরত শুধুমাত্র পাকিস্তানের মাসলাক নয়, মাসলাকে আলা হযরত শুধুমাত্র বাংলাদেশের মাসলাক নয়, মাসলাকে আলা হযরত শুধুমাত্র আফগানিস্তানের মাসলাক নয়। যদি বলা হয় মাসলাকে আলা হযরত যার নাম, ওরই নাম হলো মাসলাকে আবু হানিফা। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, গুলজারে মিল্লাত, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। আব্বা জান আমার, যে মাসলাককে প্রচার করার জন্য আমাদের চাচলের বুকে একটুকু জায়গা ছিল না, যে মাসলাককে প্রচার করার জন্য আমাদের কোনো জায়গা ছিল না, সেই জায়গা আমাদের এনে দিয়েছেন হযরত আল্লামা মাওলানা আব্দুর রহিম মিসবাহি এবং উনার সঙ্গে সমস্ত সহকর্মীগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব বাবা, যদি আজ আমাদের ঈমান বেঁচে আছে, আজ যদি আমাদের চাচলের বুকে ঈমান বেঁচে আছে, একটাই কারণ, যদি মাসলাকে আলা হযরতের উলামা একরাম না থাকতো তাহলে আমাদের চাচলের বুকে মানুষের মধ্যে মাসলাকে আলা হযরত থাকতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা বলে দিচ্ছি আপনাদের, যে মাসলাকে আলা হযরত যে আর মধ্যে রয়েছেন, কেউ চিড়ুক, চিড়নেওয়ালা চিড়তেই থাকুক, কারণ এটা তো আছেই যে নাম শুনলে, শেরের নাম শুনলে ছাগল দৌড়াবে, শেরের নাম শুনলে ছাগল দৌড়াবে। যেখানে শের আছে আপনাদের ভয়ের কারণ নয়, বরং মাসলাকে আলা হযরতি এমন একটি মাসলাক, যদি এই দড়িকে ধরে নেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার হাবিবের উপরে আপনি চলতেই থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বহুত খুব।
অতএব আব্বা জান আমার, আমরা বড় ভাগ্যবান যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, তার সাথে সাথে আবার আমরা রাজভি জামাতও রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তার সাথে সাথে আমরা রাজার জামাতও রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো পড়ুন আলহামদুলিল্লাহ। আরে এমন রাজা ইমাম আহমদ রাজা খা ফাজিলে বরেলভি, যিনার আপনি দর্শন করবেন, উনার ব্যাপারই বলে দিচ্ছি যে আজ আপনাদের সামনে যিনি আসবেন গুলজার মিল্লাত হুজুর গুলজার মিল্লাত মিয়া সাহেব, উনার যে চেহারাখানা দর্শন করবেন, আরে জানেন আমাদের মাসলাকের সবথেকে বড় পীর যিনার নাম হলো মাসলাকে, যিনার নাম হলো ইমাম আহমদ রাজা খা ফাজিল বরেলভি, তিনিও তাদের সম্মান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মান শুধুমাত্র বড় আলিম সৈয়দ বংশের নয়, বরং সৈয়দ বংশ যে কোনোই থাকুক না কেন, যতই বড় ছোট থাকুক না কেন, গরিব থাকুক না কেন, শুধুমাত্র যদি সৈয়দ বংশের থাকতেন তাহলে তিনার তাজিমের জন্য আমার মাসলাকে আলা হযরত অর্থাৎ আলা হযরত ইমাম আহমদ রাজা খা ফাজলে ব্রেলভী আলাইহি রহমত রিদওয়ান তাজিম করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার দিদার, তার দর্শন আমরা সামনে করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান আমার, আপনাদের বলতে চাই যে মাসলাকে আলা হযরত, আমরা যে মাসলাকের উপরে রয়েছি, যে আমাদের শিক্ষা দেয়, যে প্রথম শিক্ষা, সেই শিক্ষা হলো মোহাব্বতে রাসূল। জোরে বলুন সুবহানাল্লাহ। শিক্ষা কি হলো প্রথম? মোহাব্বতে রাসূল। যদি আপনি মাসলাকে আলা হযরতের নিচোড় বের করেন, নিচোড়, সেই নিচোড়কে একটাই পাবেন, সে হলো মোহাব্বতে রাসূল। ইমাম আহমদ রাজা খা ফাজিল বরেলভী আলাইহি রহমত রিদওয়ান আকার মোহাব্বতে তিনি নিজের জান কুরবান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আকার মোহাব্বতে যখন ভারতের মধ্যে সমস্ত চতুর্দিকে নামুসের রিসালাতের উপরে আঙ্গুল উঠতো, কেউ বলতো নবী পিছনের খবরও জানে না, কেউ বলতো আলী এবং মুহাম্মদ যার নাম কোন জিনিসের উনি মালিক ও মুখতার নয়। যখন খবর উঠতো এখানে এমন নবীর ব্যাপারে বলতো যে নবী হচ্ছেন মাটির তৈরি, নবীর কোনো শাফাতের কান্ডারি নয়, নবী এমন একটি নবীর নূর নয়, নবী ইলমে গায়ব জানেন না, নবী তো আমার বড় ভাইয়ের মতো, নবীকে বড় ভাইয়ের মতো বলতে লাগলো। সেই সময় নবীর ব্যাপারে বলতে লাগলেন, কি বলতেন জানেন? তারা বলতো যে নবীর ইলম এতটাই আছে যেমন ভাবে যায়েদ বাকার খালিদ সাধারণ মানুষের ইলম শিক্ষা রয়েছে। নবীর ব্যাপারে এটাও তারা বলেছেন নবীর ইলম এতটাই আছে যেমন চতুষ্পদ জন্তুর ইলম আছে। কিন্তু সেই সময় ভারতের বুকে বিভিন্ন ওলামা ইকরাম ছিলেন, কিন্তু কোনো আলিম আঙ্গুল উঠাতে পারেননি, কোনো আলিম কিতাব লিখতে পারেননি। যদি একায় রদ করার জন্য যদি তার বিপক্ষে কলম উঠিয়েছেন, একমাত্র একটাই জাত, সে জাতের নাম হলো আলা হযরত। জোরে বলুন সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ। সে জাতের নাম হলো আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই জাত আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নবীর মহাব্বতে তোমরা নিজের জীবনটা কাটাইও, নবীর ব্যাপারে কখনো খারাপ কথা বলিও না, নবীর ব্যাপারে কখনো আঙ্গুল উঠাইও না। কিন্তু এটাও শোনো মুসলমান, কেউ যদি নবীর ব্যাপারে একটু কিছু কথা উঠিয়ে দেয় তাহলে তার প্রোটেস্ট করো, বরং বলো যে নবী আমাদের সব, নবী আমাদের ঈমান, নবী আমাদের জান, নবী আমাদের সব। যদি বলা যায় আমরা যে জান্নাত পাবো একমাত্র নবীর কারণে, যদি কেউ জাহান্নাম যায় তো নবীর কারণে। যে ব্যক্তি নবীর সঙ্গে মুহাব্বত করবে সে যাবে জান্নাতে, আর যে ব্যক্তি নবীর সঙ্গে বুগজ এনাদ রাখবে সে যাবে জাহান্নামে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আর আমরা এমন একটা রয়েছি যে নবীর মহাব্বতে আমরা সারা জীবনটা কাটিয়ে দিচ্ছি বাবা। ও আমার আব্বা জানেরা, এই চাঁচলের বুকে আমরা নবীর মহাব্বতকে পেয়েছি তো বললাম একমাত্র নুরি মসজিদের কারণে। কার কারণে? নুরি মসজিদের। আপনি যদি এখানে আসবেন তো নামাজ পড়বেন কোথায়? নামাজ পড়ার জন্য আপনাকে জায়গা খুঁজতে হবে, তো পড়বো কোথায় পড়বো? চতুর্দিকে দেখা যায় এমন এমন জায়গা যেখানে পড়লে নামাজও হবে না। অতএব নামাজ পড়ার একটি ঘর, নামাজ পড়ার একটি জায়গা তৈরি করে দিলেন আমাদের সামনে এনে হযরত আল্লামা মাওলানা আব্দুর রহিম মিসবাহী সাহেব। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি বড় কষ্ট করেন বাবা, আমরা যদিও সাথ দিতে পারছি না, যদিও আমরা কিছু কিছু অংশ দিতে পারছি, তিনাকে দেখা যায় যত পরিশ্রম যত কিছু, তিনি ছোট বড় আলিম ভাববেন না। আমাদের যে দেখা যায় চাঁচলের বুকে একটা শ্রেষ্ঠ শাইখুল হাদিস হযরত আল্লামা মাওলানা ও মুফতি আব্দুর রহিম মিসবাহী সাহেব। অতএব বাবা তিনার উদ্যোগেই আমাদের সামনে মসজিদ, মসজিদে যখন জায়গা সংকীর্ণ হলো, নিচের দিকে জায়গা যখন হয় না মানুষের নামাজ পড়ার ক্ষেত্রে, তখন উদ্যোগের দুই তলা করার জন্য জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আপনাদের সামনে দোতলা জামে মসজিদ হবে বাবা, তার জন্য বিরাট বড় খরচ হচ্ছে, বিরাট বড় খরচ। আমাকে হুজুর বললেন, অতএব সেটাতে বলানো হলো আপনাকে চারশো বেগ সিমেন্ট প্রায় লাগবে এবং দুই দুই গাড়ি লাল বালি লাগবে এবং দুই গাড়ি চিপস লাগবে বা পাথর লাগবে। এছাড়া আরো আবার অনেক রডও আছে, আরো অন্যান্য খরচও আছে, প্রায় দুই লাখ টাকা খরচও আছে। অতএব আব্বাজান আমার, আপনাদের মধ্যে যদি নবীর মহাব্বত কারো থাকে, যে নবীর ভালোবাসা থাকে, আর মাসলাকে আলা হযরত যদি আপনাদের অন্তরে থাকে, তো আপনাদের মধ্যে একজন শুধুমাত্র বলুন যে আমি ওই মসজিদে এক কুইন্টাল রড দান করলাম। এক কুইন্টাল মাত্র প্রথম বললাম আমি। দেনেওয়ালা কেউ আছেন বাবা? এক কুইন্টাল রড দেনেওয়ালা একজন ব্যক্তি যে আমি দিব এক কুইন্টাল রড ওই মসজিদের জন্য। একজন বাবা বলুন যে আমি এক কুইন্টাল রড দান করব। একজন বাবা শুধুমাত্র বাবা বলুন সুবহানাল্লাহ মাশাআল্লাহ। দুইশো টাকা ওখানে দিয়ে দিন। একজন বাবা আমার দুইশো টাকা দিয়েছেন। মাত্র এক কুইন্টাল রড আপনাদের কাছে চাইছি, মাত্র এক কুইন্টাল রড। কেউ নাই বাবা? নবীর মহাব্বতে এখানে আপনারা পেয়েছেন নুরি জামে মসজিদ পেয়েছেন, যেখানে আপনারা নামাজ পড়বেন। একজন দেনেওয়ালা কেউ নয়, এক কুইন্টাল রড দেনেওয়ালা, এক কুইন্টাল রড দেনেওয়ালা। এক কুইন্টাল যদি না পারেন কমসে কম পঞ্চাশ কিলো রড দেনেওয়ালা আছেন কেউ? পঞ্চাশ কিলো রড দেনেওয়ালা ওই বাবা আছেন? কেউ আছেন? এক কুইন্টাল কিংবা পঞ্চাশ কিলো রড। এত বড় জালসা, অনেক জালসা দেখেছেন, আজকে আপনারা এই জালসা দেখতে পাবেন এক কুইন্টাল রডের দাতা একজন।
আটঘরার
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এরকম নয়, আমরা স্টেজওয়ালা তো হাত তুলবই, আপনারা তুলুন সকলে হাত তুলুন।
আটঘরা থেকে ওসিম আলী।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আটঘরা মালতীপুর নিবাসী একজন এক কুইন্টাল রডের দাতা
জিন্দাবাদ। জি, ওসিম আলী।
ওসিম আলী। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, নামটা কি সুন্দর। ওসিম আলী বাবা আমার এক কুইন্টাল রড দান করলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজন কেউ বাবা? আর একজন এক কুইন্টাল রড।
লাগবে সাতান্ন কুইন্টাল রড বাড়বে, সাতান্ন কুইন্টাল।
বেশক
এবার ভাবুন ঢালাই করতে সাতান্ন কুইন্টাল, ফিফটি সেভেন কুইন্টাল আপনাকে রড লাগবে। সেই রডটা দিবে কে? আপনারাই তো দিবেন, আপনাদেরই মাধ্যমেই হবে। যদি এক কুইন্টাল পারবেন না তো কমসে কম তো বলবেন যে আমি পঞ্চাশ কিলো দিব। পঞ্চাশ কিলো দিলেও অনেকটাই হবে। কেউ বাবা আছেন পঞ্চাশ কিলো রড দেনেওয়ালা? পঞ্চাশ কিলো রড দেনেওয়ালা একজন বাবা, কিংবা এক টলি লাল বালি, কিংবা এক টলি আপনার চিপস দেনেওয়ালা কেউ তো থাকবেন। নবীর মহাব্বত, নবীর মহাব্বতে, নবীর ভালোবাসাতে মাত্র এক কুইন্টাল রড কিংবা এক টলি লাল বালি কিংবা এক টলি চিপস দেনেওয়ালা আপনাদের মধ্যে কেউ আছেন বাবা? যদি হয় তাহলে তাড়াতাড়ি আসুন, এই ওলামাদের স্টেজে আপনাদের জন্য দোয়া করে দেওয়ানো হবে। এত বড় মাহফিল আর পাবেন না, আল্লাহ জানে কোন দিন এত বড় মাহফিল পাবো। এত বড় কনফারেন্স আপনাদের সামনে হাজির হয়েছে, আপনাদের সামনে এনে দিয়েছেন, আপনারা গুলজার মিল্লাতের হাত থেকে দোয়া পাবেন। অতএব বাবা আপনাদের মধ্যে আমি চাই কাউকে আপনারা দিন জোরে বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, জোরে বলে ইনশাআল্লাহ। আপনারা নবীর মহাব্বতে পাগল, আপনারা নবীর মহাব্বতে রয়েছেন, নবীর ভালোবাসাতে রয়েছেন। রইবেন না কেন? কারণ নবীর ভালোবাসা শুধুমাত্র আমরাই রাখি না, নবীর ভালোবাসা শুধুমাত্র আমরাই তার উম্মত রাখি না, বরং নবীর ভালোবাসা প্রথম নবীগণও রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আমরা বলি এ আদম বাবা আপনি বলুন, আপনি নবীর সঙ্গে কি রকম মহাব্বত করতেন একটু বলুন। আদম বাবা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাওলানা নজরুল ইসলাম সাহেব পঞ্চাশ কিলো রডের দাতা।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
উনার বাবা অসুস্থ আছে, আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ তার বাবাকে তুমি শেফায়ে কুল্লিয়াতা করে দাও, জোরে বলুন আমিন।
আমিন আমিন সুম্মা
অতএব বাবা আসুন, আপনাদের নিচ থেকে আসুন একটা আলিমে দিন, যিনার কামাই হলো খুব মাসে মাত্র সাত থেকে আট হাজার টাকা, তিনি পঞ্চাশ কিলো রড দান করলেন। আর আপনারা অনেকে এখানে কোনো মাস্টার মশাই রয়েছেন, কেউ তো রয়েছেন বড় জোরদার, কেউ তো রয়েছেন টাকাওয়ালা, আপনাদের মধ্যে কেউ নাই বাবা মাত্র পঞ্চাশ কিলো রড দেনেওয়ালা, কিংবা এক টলি বালি দেনেওয়ালা, কিংবা এক টলি চিপস দেনেওয়ালা যদি থাকেন বাবা তাড়াতাড়ি করে আসুন। আমি বলছিলাম আমাদের মহাব্বত কেমন রয়েছে শুনি। হযরতে আদম বাবাকে বলি, ও আদম বাবা আপনি বলুন, আপনি নবীর সঙ্গে মহাব্বত কিভাবে করতেন? হযরতে আদম আলাইহিস সালাম বললেন, শুনো ও বিশ্ববাসীর আমার মানব সন্তানেরা শুনো, তোমরা জানো আমি নবীর সঙ্গে কি রকম মহাব্বত করতাম, কি রকম ভালোবাসতাম। আমি যখন পৃথিবীর বুকে আসি, আমি যখন পৃথিবীতে আসলাম, একদিন নয় দুই দিন নয়, প্রায় তিন শত বছর ধরে আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে দোয়া চাইলাম, আল্লাহ আমার যা খাতা আছে তুমি আমাকে মাফ করে দাও, আমাকে মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। তিন শত বছর ধরে কেঁদে কেঁদে নিজের চোখের জল ফেলে ফেলে আমি এমন হইলাম যে আমি একদম এমন হইলাম যে আমার কোনো আশঙ্কাই নয়। কিন্তু হঠাৎ করে আমার দিলের মধ্যে, অন্তরের মধ্যে একটা ইলকা হলো, ও আমার প্রিয় আদম, তুমি এমন কেন দোয়া চাইতেছো? চাও শেষ নবীর ওসিলা নিয়ে দোয়া চাও, আমি আল্লাহ তোমার দোয়া কবুল করে নিব। আল্লাহর তরফ থেকে হযরতে আদমের অন্তরে ইলকা হলো, হযরতে আদম রে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, শেষ নবীর ওসিলায় ক্ষমা করো। আল্লাহ বললেন, এ আদম, যখন আমার কাছে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলা চাইলে আমি খোদা তোমার দোয়া কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই তো হলো মোহাব্বত, এটাই তো হলো ভালোবাসা। তারপরে হযরতে আদম আলাইহিস সালাম বললেন, যখন আমি পৃথিবীর বুকে আসলাম, আমি নিজের সকল উম্মতদেরকে পড়ালাম, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। কিন্তু জানো, যখন আমি কলেমা পড়তাম তো আদম সফিউল্লাহ নয়, বরং আমি কলেমা পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অতএব আব্বা জান আমার হযরতে আদম নবীর সঙ্গে মহব্বত করেছেন। যদি চলে যায় হযরতে নূহ আলাইহিস সালামের দরবারে, যদি চলে যায় হযরতে শীস আলাইহিস সালামের দরবারে, যদি চলে যায় হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, যদি চলে যাই আমরা হযরতে মুসা কালিমুল্লাহর দরবারে, যদি চলে যাই আমরা হযরতে ঈসা রুহুল্লাহর দরবারে, তিনাদের একটাই বক্তব্য হবে, শুনো, হযরতে নূহ আলাইহিস সালাম বলেন, আমি নিজের উম্মতকে পড়াতাম, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ, আমি পড়তাম নিজে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি আমি হযরতে খলিলের দরবারে যাই, হযরতে ইব্রাহিম খলিলুল্লাহকে বলি, ও আল্লাহর খলিল আপনি বলুন আপনি কিভাবে কলেমা শরীফ পড়তেন? হযরতে খলিলও বলবেন, আমি কলেমা নিজের উম্মতকে পড়াতাম লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু আমি নিজে পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব বাবা, যত নবী এসেছেন হযরতে আদম থেকে নিয়ে হযরতে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রায় এক লক্ষ চব্বিশ হাজার, কমবেশ দুই লক্ষ চব্বিশ হাজার প্রফেট পয়গম্বরের দরবারে যদি যাই, সমস্ত নবীর একটাই বক্তব্য হবে, আমরা নিজের উম্মতদেরকে নিজের কলেমা পড়তাম, কিন্তু আমরা নবীগণ সকলে মিলে কলেমা পড়তাম, নবীর কলেমা পড়তাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর মহব্বতে, সেই নবীর ভালোবাসাতে আর একজন বাবা শুধুমাত্র উঠে আসুন যে আপনি একজন মাত্র দশ ব্যাগ সিমেন্ট দান করবেন। দশ ব্যাগ সিমেন্ট, দশ ব্যাগ সিমেন্ট দান করালে একজন বাবা নাই বাবা, একজনের মধ্যে আপনাদের মধ্যে একজন দশ ব্যাগ সিমেন্ট দান করবে। শুধুমাত্র এত বড় কনফারেন্সের মধ্যে মাত্র দশ ব্যাগ সিমেন্ট দেনেওয়ালা একজন ব্যক্তি, যে জানা যাবে যে হ্যাঁ নুরি জামে মসজিদে তার এই সিমেন্টের টাকা লেগেছে, তার সিমেন্ট লেগেছে। আল্লাহ গো, তার জন্য তো তোমার দরবারে দোয়া করি।
নুর আলম দশ ব্যাগ সিমেন্ট, রড পঞ্চাশ কিলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ
নূর আলম সাহেব পঞ্চাশ কিলো রডের দাতা, পঞ্চাশ কিলো রডের দাতা।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এইরকম একজন একজন করে উঠে আসলে তো অনেকটাই হয়ে যাবে। কারণ আপনারা সকলেই শুনলেন ফিফটি সেভেন কুইন্টাল মানে সাতান্ন কুইন্টাল আপনাদের রড লাগবে শুধুমাত্র ঢালাই করার জন্য। যে ঢালাই অতি শিগগির হবে, সেই উন্নতি আপনারা দেখতে পাচ্ছেন। নুরি জামে মসজিদের উন্নতি, দ্বিতলা ঢালাই কল্পে ফাইজানে নুরি কনফারেন্স, ফাইজানে নুরি কনফারেন্স, ফাইজানে নুরি কনফারেন্স আপনাদের তৈরি করা হয়েছে। শুধুমাত্র একটাই আশা, সেটা হলো আপনাদের ভিতরে মাসলাকে আলা হযরতকে জাগরণ করা, আর দ্বিতীয় নম্বর হলো নুরি মসজিদকে উন্নতি করা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বাবা সকলেই দিবেন, কেউ না দিয়ে উঠে যাবেন না ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। আপনাদের সামনে আমাদের এক এক ওলামায়ে কেরাম আসবেন এবং আপনারা তাদের হাতে দিয়ে যাবেন। আসি আমরা যে আল্লাহ নবীর এত মহাব্বত করি, এতই ভালোবাসা করি, নবীর মহাব্বত কতটাই কিভাবে করতে হয়, কিভাবে চলতে হয়, একটু হাদিসে পাক দেখি। আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখো তোমরা যদি চাও ঈমানদার হতে, তোমরা যদি চাও ভালো হতে, তোমরা যদি চাও জান্নাতি হতে, তো একটাই তোমাদের কাছে থাকবে, সেটা হলো তোমরা লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। অতএব তোমাদের হলো মহাব্বত করা। তোমরা আমি নবীর সঙ্গে এতটাই মহাব্বত করো, এতটাই ভালোবাসা রাখো, তুমি নিজের ছেলের সঙ্গে অতটা ভালোবাসা রাখবা না, নিজের মেয়ের সঙ্গে রাখবা না, নিজের মায়ের সঙ্গে, নিজের বাবার সঙ্গে, নিজের আত্মীয় স্বজনের সঙ্গে নয়, বরং যতটা তোমার মহাব্বত নিজের বাবার সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার ছেলের সঙ্গে হবে, যতটা তোমার মহাব্বত তোমার স্ত্রীর সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার মেয়ে এবং ছেলের সঙ্গে হবে, যতটা মহাব্বত তোমার আত্মীয় স্বজনদের সঙ্গে হবে, তার থেকে বেশি মহাব্বত তোমাকে আমার সঙ্গে করতে হবে। তোমার মহাব্বত যদি আমার সঙ্গে বেশি হয়ে যায়, তোমার ছেলের থেকে, তোমার মেয়ের থেকে, তোমার আত্মীয় স্বজন থেকে, তো জেনে রেখো তুমি হচ্ছ আসল মুমিন খাঁটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।